গঠন দেয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি গোলাম রহমান চলে আসছি আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে দেখেন এই যে নৌবাহিনীর একজন অফিসার এবং বাংলাদেশ সরকারের মানে পুলিশ বিভাগের একজন সাব ইন্সপেক্টর, সাথে তেজেন দাদা রয়েছে, আমি রয়েছি। আমরা চলে আসছি পৃথিবীর বিখ্যাত ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন, খুলনা জেলার দক্ষিণ অঞ্চল, সুন্দরবন ঘেঁষিত সেই কয়রা উপজেলা। আমরা সুন্দরবনের প্রায় চার কিলোমিটার ভিতরে চলে আসছি। কি যে ভয়ঙ্কর শব্দ মাঝে মধ্যে হচ্ছে আপনাদের বলে বোঝানো যাবে না। এখানে আসা মানে একটা জীবনের ভিন্ন ভিন্ন অভিজ্ঞতার মুখোমুখি হওয়া।
এই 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 টার্নিং পয়েন্ট
হুম এখানে দেখছেন যে গাছগুলো, এরকম গাছ আসলে সচরাচর বাইরে কোথাও পাওয়া যায় না, শুধুমাত্র ম্যানগ্রোভ ফরেস্ট হিসাবে সুন্দরবনে পাওয়া যায়।
জীবন ভাই, আপনার একটা টার্নিং পয়েন্ট আছে,
তো এখানে রয়েছে কেওড়া, সেগুন, চাপালিশ, হ্যাঁ, তারপরে বাইন।
এই এটা ধরে ধরে এখানে
আসলে এখন যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইন গাছ। এখানে আমাদের পুলিশের ঊর্ধ্বতন একজন অফিসার এসআই হাসান আলী সাহেব, তিনি এখন এই মানে গাছের উপরে উঠতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
বিড়ি খান এরকম করেন না।
সাথে রয়েছে ইলিয়াস, সে একজন মানে স্বনামধন্য সুপরিচিত একজন কন্ট্রাক্টর।
ধরেন ধরেন এখানে ওই মাথা চাপ দিতে হবে, একদম উল্লেখ না।
হুম দেখতে পাচ্ছেন যে এই যে আমরা খাল দিয়ে আসছি, পাখিদের কলরবে মুখরিত সুন্দরবন।
ধরে ধরে নিয়ে সমস্যা নেই,
এখানে এই খাল দিয়ে মানুষ আসলে মানে বাদাবনে আসে।
সাবধানে দাঁড়ানো লাগবে।
সুন্দরবনের অপর নাম আপনারা জানেন বাদাবন।
শ্যাবলা ফেলেছে তো।
এখানে গোলপাতা পাওয়া যায়, গোলপাতা দিয়ে আসলে মানুষ ঘরের ছাউনি হিসেবে ব্যবহার করে। এবং এই খালে আসে মানুষ হচ্ছে কাঁকড়া, মাছ এগুলো মারার জন্য।
আপনি উঠেন না,
আপনারা এখানে দেখছেন যে ঠেসমূল, এই ঠেসমূল মূলত হচ্ছে যে এটাই এই সুন্দরবনকে একটি ব্যতিক্রম হিসাবে বিশ্বের কাছে উপস্থাপন করেছে।
একবার দাঁড়াও, একবার দাঁড়াও,
এই দ্বারা আসলে মানে এই গাছ অক্সিজেন নিয়ে থাকে, বিশেষ করে জোয়ারের সময়।
আগায় বসো।
এখন দেখেন আমাদের কন্ট্রাক্টর সাহেব নৌকা বাঁধতেছে গাছে, আর এসআই হাসান আলী সে অবশ্য গাছের উপরে উঠে গেছে। আসলে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত যে দর্শনার্থীরা আসেন এই সুন্দরবনের সুন্দরবনকে উপভোগ করার জন্য, হ্যাঁ, তো এই সুন্দরবনে ভয়ঙ্কর রকমের অভিজ্ঞতা মানুষ মুখোমুখি হয়, বিশেষ করে রয়্যাল বেঙ্গল টাইগার সহ আবার আমাদের সুপরিচিত এবং
দাঁড়াও, আমি একটু বসে দাঁড়াও।
হ্যাঁ আপনি গাছে মুখে বিড়ি আপনার, ওরে হো
সুদর্শনযুক্ত যে সোনার হরিণ, সেই সোরান সোনার হরিণ আসলে এখানে এই সুন্দরবনেই পাওয়া যায়।
আরে স্লিপারি কিন্তু এটা সাবর মাবর নিয়ে ওঠেন।
আমাদেরকে সাথে নিয়ে আসছেন তেজেন দাদা, এই এলাকার একজন বিখ্যাত, তিনি মানে মৎস্য আহরণ করে এই সুন্দরবন থেকে, খুবই ভালো মানুষ। তিনি যখন বাইরের থেকে কোনো লোকজন আসে তাদেরকে সাথে নিয়ে এভাবে মানে নিজের জীবনের ঝুঁকি নিয়ে হলেও সেই সমস্ত দর্শনার্থীদেরকে সাহায্য সহযোগিতা করে থাকেন, এই বন পরিদর্শন করিয়ে থাকেন।
হারুন মই জঙ্গলের ভিতরে একটি বিড়ি খা।
দাদা, এটা কি গাছ?
এটা হচ্ছে বাইন গাছ।
আর এই একটা কাঁকড়া গাছ।
কোনটা কাড়া গাছ? আচ্ছা, এইটা হচ্ছে কাড়া গাছ। তো এই এই কাঠকে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই যে যে মানে ছাউনি হিসাবে ব্যবহার করা হয় গোলপাতা, সেগুলো কোথায় পাওয়া যায়?
ও খোলে আছে, আমাকে দিন নাই।
এদিকে নেই না, ওই ভিতরের দিকে? আচ্ছা, মানে যে মানে বাঘ, বানর বা হরিণগুলো মনে হয় ওই দিকে বেশি থাকে, যেখানে মানে ঝোপ জঙ্গল বেশি আর কি।
হ্যাঁ, গোল গাছ আবার থাকে, বাঘ বেশি গোল গোল গাছ আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আরেকটা ভিন্ন ধরনের গাছ রয়েছে, কেওড়া গাছ। আসলে আপনারা যেমন আমড়া খেয়ে থাকেন, সেরকম আমড়ার মতো আমড়ার মতো একটা টক ছোট্ট ছোট্ট ফল, যেগুলো মানুষ ডালের সাথে ব্যবহার করে
বড় হয় ওই যে ওঠেন, ওই দুই গাছ, এই যে এই ছোটো ছোটো কচি গাছ। হ্যাঁ, ওই জায়গায় উঠে আর এই একটা ছবি তোলেন।
মানে ডাল রান্না করে খেয়ে থাকে, সেটা অত্যন্ত সুস্বাদু। আমরা যখন এই এখান থেকে সুন্দরবন থেকে ফিরে যাব, তখন আমরা সেই কেওড়া ফল আপনাদেরকে পেড়ে দেখাবো ইনশাআল্লাহ, যেগুলো দেখা যাচ্ছে এখান থেকে অলরেডি।
যাবে না, যাবে না, দুয়ের তুলবো
ঠিক আছে। তো সব থেকে বেশি ভালো লাগছে আমাদের এসআই হাসান আলী সাহেব, তিনি আছেন, তিনি অনেক দূর থেকে, সেই সুদূর ঝিনাইদহ জেলা থেকে তিনি এসেছেন সুন্দরবন পরিভ্রমণের জন্য। আসলে এটা বলতে গেলে তার জীবনের অনেক নতুন একটি অভিজ্ঞতা।
ঠিক আছে, ওই ওই জায়গায় দাঁড়ান, ওই জায়গাতে একটা তুলি আগে।
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি। আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে পরিবার পরিজন নিয়ে আসতে পারেন এই বঙ্গোপসাগর অধ্যুষিত বাংলাদেশের দক্ষিণ অঞ্চল খ্যাত হ্যাঁ কুয়েত সিটির অন্যতম অংশ কয়রা উপজেলায়। আপনারা সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে আমাদের সাথে এসে এই বিশেষ করে তেজেন দাদার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ইনবক্সে এসে যদি কেউ কন্ট্যাক্ট নাম্বার চান তাহলে অবশ্যই আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে। আপনারা এসে তেজেন দাদার সাথে কথা বলে আপনারা এখানে মানে নামতে পারবেন আর কি, আসতে পারবেন, দেখতে পারবেন এই নৌকা নিয়ে।
একটু দূরিত্বে তোলা।
আপনারা দেখছেন বিশেষ করে আমাদের এসআই সাহেব আসলে অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি। আমরা এখন সুন্দরবনের ভিতরের অংশে নামবো ইনশাআল্লাহ। আপনারা দেখছেন আমাদের নৌবাহিনী অফিসার জনাব রিপন কাজী সাহেব, সে কিন্তু অলরেডি সুন্দরবনের ভিতরে ঢুকে গেছেন। আমিও যাচ্ছি স্যারেরকে সুন্দর করে কভার করার জন্য, তার স্মৃতিময় দিন হিসাবে সামনে প্রেজেন্ট করতে হবে, এটা তার অ্যালবামে ধরে রাখতে চাই। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
কারো ক্ষমতা নাই, একটু দৌড় দিয়ে চলে যাবে।
না, হ্যালো স্যার, আপনি এই লাঠিটা হাতে নেন।
আপনারা দেখেন এই শ্বাসমূলগুলো এত শক্ত, এত হার্ড, এগুলো নড়ে না। পায়ের ভিতরে দিলে যে কোনো সময় পায়ের ভিতর ফুটে যাওয়ার সম্ভাবনা আছে, ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, পায়ের ভিতরে ঢুকে যেতে পারে। এটা সুন্দরবনের একটা বিশেষ বিশেষত্ব হলো
আর এই পুরা বনটা আপনাদের বলি, পুরা বনের ভিতরে এই শ্বাসমূলটা আছে। এটা আসলে এত শক্ত, এত হার্ড, যা ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা যদি সরজমিনে কেউ না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে আসলে এই এইগুলোর মানে এগুলো ফিলিংসও ওই দেখে নেওয়া যাবে না, না দেখলে সরাসরি উপস্থিত না থাকলে এগুলো ফিলিংস পাওয়া যাবে না। আর পা তো দেয়াই যাচ্ছে না, ফুটে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা দেখেন এই এই দেখেন গাছের গোড়ায় কি পরিমাণে এগুলো, এখানে পা দেওয়ার মতো নাই, পা দিলেই ফুটে যাবে।
ওইগুলো ফটো হলো ভাই, ওই ছোটো ছোটো গুলো ওগুলো ফটো হলো।
হুম
এই ছোটোগুলো পায়ে ফুটবে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা এখন আমাদের এসআই হাসান আলী স্যারের কাছ থেকে এই সুন্দরবন পরিভ্রমণের যে আনন্দ সে বিষয়ে আমরা কিছু জানতে চাইবো। স্যার, আপনার এই বন যে পরিদর্শনে আসলেন এ সম্পর্কে আপনি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি আমি। আল্লাহর বিশাল একটা বড় নেয়ামত এই সুন্দরবন বাংলাদেশের জন্য। এখানে পৃথিবীর বৃহত্তর ম্যানগ্রোভ ফরেস্ট যেটাকে বলা হয়। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলে খুবই সুন্দর একটা জায়গা। কিন্তু এখনো আমি কোনো প্রাণী দেখতে পাই নাই, তবে চেষ্টা করতেছি যে কোনো একটা প্রাণী যেন স্মৃতি মুহূর্ত হিসাবে থাকে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
আচ্ছা স্যার, ওই সামনে হচ্ছে গোলপাতা আছে, যেখানে আসলে গভীর জঙ্গল। এখানে তো আমরা দূর দূরান্তে কিছু জায়গা পর্যন্ত দেখতে পারতেছি, কিন্তু ওখানে আসলে কিছু দেখা যায় না। রয়্যাল বেঙ্গল টাইগার বলেন, বানর বলেন, হরিণ বলেন, সব কিছু আসলে ওইদিকে বেশি থাকে। তো আসলে অনেক ঝুঁকি থাকার কারণে আমরা সেদিকে আসলে যাই নাই। আমরা এখানে আসলে দর্শনার্থীগুলো এখানেই এই জায়গাতেই বেশি এসে থাকে। আপনাদের যে জিনিসগুলো দেখায় সেটা হচ্ছে যে এই যে গাছটা, দাদা এই গাছের নাম কি?
কচু গাছ।
পশুর গাছ। এই পশুর গাছ আপনি বাংলাদেশের অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র ম্যানগ্রোভ ফরেস্ট ব্যতীত, সুন্দরবন ব্যতীত অন্য কোথাও।
ও বড়টা
এই একই গাছের গাছ দেখছেন, এটা হচ্ছে অনেক বড় গাছ, ঠিক আছে, পশুর গাছ।
কচু গাছ,
আর দাদা এটা কি গাছ? ও এটাও এটাও তো একই গাছ না?
এই ছোট্ট আছে কচুর গাছ, ওইটা আছে বেন গাছ।
ও, এটা হচ্ছে বাইন গাছ। এই বাইন গাছগুলো আপনারা অন্য কোথাও পাবেন না। মানে সুন্দরবনের আসলে আলাদা সৌন্দর্য, আলাদা বিশেষত্ব, আপনারা যাই বলেন না কেন, এই যে ব্যতিক্রম ধর্মী কিছু গাছপালা, এগুলো এগুলো আসলে এই সুন্দরবন ছাড়া আপনারা কোথাও দেখতে পাবেন না। দেখছেন স্যার আসলে এই দিনটাকে স্মৃতিময় করে রাখার জন্য খুব মানে যেভাবেই হোক না কেন এটাকে স্মৃতিময় রাখার জন্য তিনি বিভিন্ন ছবি ক্যাপচার করতেছেন। আর আমাদের দাদা তেজেন দাদা, তার কথা না বললে নয়, খুব আন্তরিক মানুষ, খুব ভালো মানুষ। তিনি সাথে করে আমাদেরকে এখানে নিয়ে আসছেন।
আরো ভিতরে রাখছেন?
দেখছেন এখানে কি পরিমাণ ঠেসমূল, মানে এখানে যদি অত্যন্ত সাবধানতার সাথে পা দেয়া না হয় তাহলে অবশ্যই যে কোনো সময় এটা পায়ের ভিতরে ঢুকে যেতে পারে, এবং খুবই শক্ত, এগুলো খুবই শক্ত।
দাদা আর একটু ভিতরে যাওয়া যাবে না?
তো যাই হোক, আপনাদের সকলের প্রতি আহ্বান থাকলো, নিজেরা নিজেদের পরিবার পরিজন নিয়ে যখন সময় পাবেন সুন্দর এরকম পরিবেশে আসবেন ঘুরতে। এখানে আপনার আসলে দেহ মন সবই ভালো থাকে। তো ঠিক আছে, পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সকলের জন্যে। আল্লাহ হাফেজ।